আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, আমি এমডি Said Mollah, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা সিংগাইর থানার চারিগ্রাম মধ্য চারিগ্রাম ৮ নং ওয়ার্ডের কেন্দ্র থেকে। তো এই যে এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এটা আমাদের কেন্দ্র মধ্য চারিগ্রাম। এই যে দেখেন এখন শেষ টাইম, অলমোস্ট শেষ টাইম, আসর আজান দিবার লাগছে। দেখেন আমার শরীরটা ভালো ছিল না, আমি আসতে পারি না সকাল থেকে। তো এই যে দেখেন প্রিয় ভিউয়ার, আমাদের ৮ নং ওয়ার্ডবাসী, এই যে আব্দুল্লাহ আছে আমার ভাগিনা। মামা তুমি তো সকাল থেকে এখানে, হ্যাঁ? লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই। সকাল থেকে এখানে একটু লজ্জা ফিল করলো, বহুত ক্লান্ত হয়, একটু লজ্জা ফিল করেছে। তো এই যে আমার জসিম ভাই, জসিম মোল্লা ভাই, সৌদি প্রবাসী। তাই ভালো আছো ভাই না?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
তা কেমন লাগলো তোমার? ভোট দিতে পারছো ভাই? মাশাল্লাহ, মোবরক মোবরক মোবরক। তো সৌদি প্রবাসী আসছে, তুমি কি এই প্রথম ভোট দিলে?
জি, এটাই আমার জীবনের।
তো প্রথম ভোট দিল আমার মামা তো ভাই। এই যে আমাদের কেন্দ্র, তো ফলাফল ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ ফলাফলটা জানিয়ে দেবো। 7টা বা 7:30, 8টা 9টার দিকে ফলাফল জানিয়ে দেবো ইনশাল্লাহ।
শনিবার বলে মাদুর আছে।
মাত বড়াইছে,
শনিবার ডিউটি মারছে।
মাতবর সকাল থেকে ডিউটি দিচ্ছে। তারপরে আমার মোল্লা মামা সকাল থেকে প্রচুর ডিউটি দিচ্ছে। তো সবাই ক্লান্ত। তো প্রিয় ভিউয়ার্স, আমিও ভোট দিয়েছি, এই যে দেখেন। তো এটার ফলাফল পাবেন ইনশাল্লাহ সামনে। কাকে ভোট দিলাম, কোথায় দিলাম, এটা অবশ্যই আপনাদেরকে জানাবো, জানার দরকার। তো সকলে দোয়া করবেন যেখানে ভোট দিয়েছি আল্লাহ পাক রব্বিল আলামিন যাতে কবুল ও মঞ্জুর করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে চাবে সেই হবে ইনশাল্লাহ, আল্লাহর উপরে কিছু নাই। এই যে এখন আসলো কাজ করে, দেরিতে চলে আসলো, আসুন আসুন আসুন। এই যে আমার মামা কৃষক, তো অনেক লেটে এসেছে। তো সকলে দোয়া করবেন। এই যে এখান থেকে রিসিভ দিবার লাগছে, এই যে আমার ভাই, আমার মামা তো ভাই, এই যে রিসিভ দিবার লাগছে আমার বড় ভাই, আমার সিনিয়র ভাই বজলু ভাই, আমাদের এলাকার সুনাম ধন্য মানুষ, সুনাম ধন্য বংশের ছেলে। এই যে আছে। তারপরে এই যে ভাই, এমনি সকাল থেকে তো আসলেন না ভাই, এমনি কোনো সমস্যা নাই তো না? যাক আলহামদুলিল্লাহ। আমাদের মানিকগঞ্জ জেলার মধ্যে এটা ভাই কিন্তু বলতেছে না, আমি বলতেছি এবং আমাদের এলাকার মানুষের কথা। আমার ভাই মানিকগঞ্জ জেলার মধ্যে অত্যন্ত সিনিয়র গৃহস্থ বাড়ির পোলা মানিকগঞ্জ জেলার মধ্যে। তাইলে ভাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ ভোট দিয়ে আইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।